নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, পশ্চিমবঙ্গে বিয়াল্লিশখানা লোকসভা সিট অলরেডি ষষ্ঠ দফা কমপ্লিট পঁচিশে মে পর্যন্ত, সপ্তম দফা পয়লা জুন এবং তার চূড়ান্ত ফলাফল চৌঠা জুন। এই চৌঠা জুনেই যে চূড়ান্ত ফলাফল বেরোবে তখন বোঝা যাবে বাংলায় কোন দল কখানা সিট পেয়েছে। তা সত্ত্বেও বিভিন্ন ইউটিউবার চ্যানেল বা বিভিন্ন বড় বড় টিভি মিডিয়া বিভিন্নভাবে নিজেদের পার্সপেক্টে সমীক্ষা করার চেষ্টা করেছে বিভিন্ন লোকজন নিয়ে এবং বিভিন্ন জনের সাথে কথা বলে বাংলা খবর ইউটিউব চ্যানেল থেকে আমি বা বিভিন্ন ইউটিউব চ্যানেল ঘুরে বা বিভিন্ন ব্যক্তির সাথে কথা বলে প্রত্যেকটা লোকসভার সমীক্ষা বা পর্যালোচনা করার চেষ্টা করেছি, কে আগে কে পিছিয়ে, উনিশ সালে লোকসভা, একুশ সালে বিধানসভার পরবর্তীকালে। একইভাবে প্রথম দফায়, সেকেন্ড দফায় বা থার্ড দফায় বা চতুর্থ পঞ্চম দফায় যে ভোটগুলো হয়েছে মোট সিটে কে কত সিট পেতে পারে সে ধরনের সে ধরনের একটা সমীক্ষা দেওয়ার চেষ্টা করেছি। দেখা গেছে আজকে একটা সমীক্ষা দিয়েছি, তারপরে দুদিন পরে পাল্টিয়ে গেছে, পাল্টে যেতে পারে। যেমন অনেকে যারা ষষ্ঠ দফায় ভোট গ্রহণ পর্ব চলেছে পশ্চিম অঞ্চলগুলোতে বা পশ্চিমে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে জেলাগুলোতে, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে, ওখানে আটে আট করেছিল, আটে আট বিজেপি পাবে। কিন্তু দেখা গেল কেশপুরে যা ছাপ্পা হয়েছে, সনাতনী মানে হিন্দু ভাই বোনদের প্রায় একশো খানা বুথে ঢুকতে দেয়নি বা ভোট দিতে দেয়নি। এর ফলে ওখানকার পরিবর্তন পাল্টিয়ে গেছে, ঘাটালটা তৃণমূলের আন্ডারে রাখা হয়েছে। একইভাবে সপ্তম দফায় যে নখানা সিট ভোট, নখানা সিটগুলো কী কী? বসিরহাট, দমদম, বারাসাত, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যাদবপুর, মথুরাপুর, জয়নগর, ডায়মন্ড হারবার, এই নখানা সিটে ভোট। এই নখানা সিটে কে কতগুলো সিট পেতে পারে এবার চব্বিশ সালে দাঁড়িয়ে? অনেকে ভেবেছিল এই নখানা সিটই নখানাই তৃণমূল পাবে, কারণ তৃণমূলের গড় এই নখানা সিট, অপ্রতিরোধ্য দুর্গ সবুজের। কিন্তু সেই দুর্গতে হামলা করেছে কেন্দ্রীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বারাসাতে দুখানা জনসভা নির্বাচন ঘোষণা করার আগে পরেও, বসিরহাটে যেভাবে উনি প্রচারের মাধ্যমে এনেছেন বিভিন্ন রকম প্রচার প্রচার কেন্দ্রে থেকে, উত্তর কলকাতা রোড শো, বারুইপুরে জনসভা, কাকদ্বীপে জনসভা, মথুরাপুর হয়ে যে জনসমাগম দেখা গেছে বা জনস্রোত দেখা গেছে, তার পার্সপেক্টে অনেক ব্যক্তি আবার নতুন করে সমীক্ষা করতে বাধ্য হচ্ছে। আমি বাংলা খবর থেকে বলে রাখছি, এখানে পাঁচখানা সিট পাবে নখানা ভিতরে, সম্ভবত পাঁচখানা সিট বিজেপি পেতে চলছে। ওয়ান পার্সেন্ট এগিয়ে থাকলেও বিজেপি আছে, আর চারখানা সিটে আছে টিএমসি। পাঁচখানা সিট কী কী? বসিরহাট, বারাসাত, দমদম, উত্তর কলকাতা ও মথুরাপুর।
তা কি? বসিরহাট, বারাসাত, দমদম, উত্তর কলকাতা ও মথুরাপুর, জয়নগর, ডায়মন্ড হারবার, যাদবপুর, দক্ষিণ কলকাতা টিএমসি পেতে পারে সম্ভবত। বলা যাচ্ছে না কে কতগুলো সিট পাবে, কারণ কী কী কারণে আমি এই সিটগুলো বিজেপির পক্ষে রাখলাম, তৃণমূলের পক্ষে রাখলাম না। এই সিটগুলো রাখার পক্ষে হলো মোদির যে জনসভাগুলো দেখেছেন আপনারা টিভির পর্দায়, যে জনস্রোত, দিদির কিন্তু সেই পায়াটা র্যালি অথবা জন জনসভাতে সেরকম জনস্রোত দেখা যায়নি। দুই, রাজ্য জুড়ে যে দুর্নীতি, সেই দুর্নীতির কোনো এফেক্ট করবে না। হাজার টাকা পাঁচশো টাকা সব হয়ে যাবে বা বারোশো টাকা সব হয়ে যাবে। একইভাবে উত্তর কলকাতার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো চোর, জেল খাটা আসামি, তার বিরুদ্ধে স্বচ্ছ মুখ দাঁড়িয়েছে তাপস রায়। তৃণমূলে প্রচুর ব্যক্তি ভোট দেবে এখানে। আর উত্তর কলকাতায় প্রচুর হিন্দিভাষী অবাঙালি থাকে, প্রায় তারা বিজেপিপন্থী লোক। দমদমে বুড়ো ভাম দাঁড়িয়েছে টিএমসির, যিনি নিজে লড়তে পারে না, চারজন লোক তাকে ধরে রাখে, তিনি আবার ট্রেন চালায় বা জেসিবি চালায়, গাছ সরায়। তা এতদিন কোথায় ছিলেন আপনি? মানুষ লজ্জা লজ্জা করছে এখানে এই ব্যক্তিকে নিয়ে, তার বিভিন্ন উক্তি থেকে। কাকদ্বীপে যে জনসভা করেছে নরেন্দ্র মোদী, মথুরাপুর লোকসভা আন্ডারে বা জয়নগর হয়ে দুখানা বা ডায়মন্ড হারবার হয়ে তিনখানাতে একত্র করে দিয়েছে। সেখানে যে মানুষজন দেখা গেছে তাতে বোঝা যাচ্ছে মথুরাপুর পাঁচ পার্সেন্ট আগে থাকলেও টিএমসি থেকে আগিয়ে আছে, যদি স্বচ্ছ ভোট দিতে পারে। বসিরহাট লোকসভা কেন্দ্রটা সন্দেশখালী বিধানসভার তার মধ্যে পড়ে বসিরহাটের ভিতরে। এই সন্দেশখালী একটা ঘুম ধরিয়ে দিয়েছে বসিরহাটের ভিতরে। অনেক সংখ্যালঘু ভাই বোনরা এখানে ভোট দেবে বিজেপিকে। বারাসাতে ঘুম ধরিয়ে দিয়েছে কে? হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্য কেলেঙ্কারিতে, এবং তুলনামূলক কাজ করেনি কাকলি ঘোষ দস্তিদার এই বারাসাত অঞ্চলে। একইভাবে সেন্ট্রাল সরকার তৈরি করার এখানে চ্যালেঞ্জ। মমতা ব্যানার্জি টোটাল ভারতে পঁয়তাল্লিশ টাকা সিটে লড়ছে, যদি পঁয়তাল্লিশটা পায় তাও ক্ষমতা পাবে না বা প্রধানমন্ত্রী হতে পারবে না, তাকে তাকে ভোট দিয়ে কী লাভ? সরকার স্ট্রং সরকার তৈরি করার লড়াই, কেন্দ্রকে ভালো সরকার দিতে পারে সে লড়াই। এখানে টিএমসি প্রথম থেকেই লড়াইতে নাই বা লড়াইতে নেই। এই জায়গায় দাঁড়িয়ে বিজেপি অনেক আগিয়ে আছে। মানুষ বোঝে, ইলেকট্রিক মিডিয়া, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া যে অ্যাক্টিভ, তার পার্সপেক্টে ছোটো থেকে বড় সবাই বুঝছে বা জানে, তারা নিজেরা সমালোচনা বা আলোচনা তর্ক বিতর্ক করতে পারে এই বিষয় নিয়ে। বিভিন্ন ইস্যুতে বিভিন্ন কারণে তৃণমূল ব্যাকফুটে। তারপরে পরিশেষ সাধুদের আক্রমণ, কার্তিক মহারাজকে আক্রমণ করতে গিয়ে ইস্কন বা ইস্কনের উপর রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশনের উপর হামলা, শিলিগুড়িতে, জলপাইগুড়ির দিকে মূর্তি ভাঙা, বিভিন্ন ইস্যুতে প্রচুর ব্যাকফুটে এই তৃণমূল সরকার। কিছু তো ফ্যাসিলিটি পাবেই বিজেপি এই সমস্ত প্রেক্ষাপটে, এই সমস্ত কারণে। তাই লড়াইটা খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমি পাঁচখানা সিট মথুরাপুর, উত্তর কলকাতা, দমদম, বসিরহাট, বারাসাত বিজেপির পক্ষে রাখছি, আর চারখানা সিট ডায়মন্ড হারবার, যাদবপুর, দক্ষিণ কলকাতা ও জয়নগর টিএমসি পক্ষে রাখছি। সিপিএম কোনো সিট পাচ্ছে না বা জোট প্রার্থী কোনো সিট পাচ্ছে না, হয়তো ভোট ব্যাংক কাটতে পারে কিছু, যেমন ভালো ব্যক্তিত্ব সৃজন ভট্টাচার্য, একইভাবে প্রতিকুল রহমান ডায়মন্ড হারবার প্রার্থী সিপিএমের, সুজন চক্রবর্তী সিপিএমের প্রার্থী দমদমে, কিছু ভোট বাড়তে পারে, কিন্তু ভোট বা সিট দখল করার মতো ক্ষমতা পর্যায়ে নেই তারা। এটা হলো এক ভোটের আগে একটা ওপিনিয়ন দিলাম। দেখা গেল ভোটে এক তারিখ হলো প্রচুর মার্ডার হয়ে গেল, প্রচুর ছাপ্পা ভোট হয়ে গেল, প্রচুর বুথ জ্যাম হয়ে গেল, প্রচুর তৃণমূল ছাপ্পা ভোট দিয়েছে। সিপিএম, কংগ্রেস এবং বিজেপির সমস্ত বুথ এজেন্ট বসতে দেয়নি এবং তারা জেলে ঢুকিয়ে দিয়েছে, গ্রাস করে দিয়েছে। তার পরবর্তীকালে যে আর একটা সমীক্ষা হবে, সেই সমীক্ষায় এই সমীক্ষা নাও থাকতে পারে, পাল্টে যেতে পারে। কারণ সুস্থ ভোটের বা সুস্থ ভোট বা সঠিক ভোট হলে আমি যা বললাম সম্ভবত সেই ফলাফলই চৌঠা জুন মানুষ দেখতে চলেছে। নমস্কার।